আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আপনাদের কাছে সবসময় নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আজকে আপনার জন্য একটি নতুন ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি, তা হচ্ছে যে এই যে কাঁকড়া আইটেমের ব্যবসাটা। এই কাঁকড়া আইটেমের ব্যবসাটা আপনি কীভাবে করবেন বন্ধুরা, এটা চাইলে আপনি টাকা যদি বেশি থাকে আপনি ফ্যাক্টরি দিতে পারেন অথবা হোলসেল দিতে পারেন, চাইলে আপনি খুচরা বিক্রি করতে পারেন। যদি আপনি এটা ফ্যাক্টরি দিতে চান তাহলে আপনার মিনিমাম দশ লক্ষ টাকার পুঁজি লাগবে। আর যদি আপনি হোলসেল দিতে চান দু থেকে তিন লক্ষ টাকা সম্ভব। আর যদি খুচরা বিক্রি করতে চান তাহলে এই কাঁকড়ার পাশাপাশি দড়ি আইটেম, বিভিন্ন প্রকার দড়ি আইটেমগুলো রাখলে আপনি খুব সহজে গ্রামের কোনো বাজারে আপনি মালগুলো সেল করতে পারবেন অল্প টাকা পুঁজিতে। বন্ধুরা, তো ব্যবসা বর্তমানে কিন্তু এই কাঁকড়া বা দড়ির ব্যবসাটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। আপনি চাইলে কাঁকড়া ব্যবসাটা করতে পারেন। দেখুন, এই কাঁকড়াটি সিঙ্গেল খুচরা আপনার চোদ্দো টাকা কিনা, আপনি বিক্রি করবেন বিশ টাকা, পার কেজি আপনার ছয় টাকা লাভ হবে। তো দৈনিক যদি আপনি একশো পিস বিক্রি হয় তাহলে আপনার ছশো টাকা লাভ, খুচরা লাভ হলো। তো এছাড়াও আপনি এই মালের পাশাপাশি যদি আপনি পুঁজি থাকে আপনি ইলেকট্রিকের মাল রাখেন। ইলেকট্রিকের ছোটো ছোটো আইটেমগুলোতে প্রচুর পরিমাণে লাভ লাভ রয়েছে, হিউজ পরিমাণে লাভ রয়েছে। পাশাপাশি আপনার টাকা থাকলে আপনি স্যানিটারি মাল রাখেন, ইলেকট্রিকের ফুল মাল রাখেন, বাতি ফুতি যা লাগে যাবতীয় সব মাল রাখেন। আপনি আরও টাকা হলে আপনি স্যানিটারি মাল রাখেন। আরও পুঁজি হলে আপনি রাখতে পারেন এই যে হার্ডওয়্যারের যে তালা আইটেমগুলো রাখতে পারেন, এই আইটেমগুলোতে লাভ রয়েছে, রাখতে পারেন। হার্ডওয়্যারের যে প্রধান যে আইটেম তার কাটা, তার কাটা আইটেম রাখতে পারেন। বন্ধুরা, এগুলো একটা লাভজনক ব্যবসা। তো অনেকে ব্যবসা করতে চান, ব্যবসা করতে চান তাদের জন্য মূলত এই ব্যবসার আইডিয়াটি। যদি ব্যবসা করতে চান আমি বলবো যে ব্যবসা করতে পারেন। বিভিন্ন প্রকার ব্যবসা আছে বাংলাদেশে বর্তমানে, কারণ বর্তমানে বাংলাদেশটা স্বাধীন। আপনি যে ব্যবসা চান লিগালি ওই ব্যবসাটা করতে পারবেন, ইলিগাল না। লিগাল যে ব্যবসা করতে চান আপনি করতে পারবেন। চাইলে কাঁকড়ার ব্যবসা, চাইলে দড়ির ব্যবসা, চাইলে হার্ডওয়্যারের ব্যবসা, স্যানিটারি ব্যবসা, লিগালি যে ব্যবসাগুলো আপনি করতে পারেন খুব সহজে বাংলাদেশে বর্তমানে। অনেকে প্রবাসী আছেন, ভাবছেন দেশে আসবেন, কি ব্যবসা করবেন, আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসাগুলো করতে পারেন। খুব সুন্দর সম্মানজনক ব্যবসা হার্ডওয়্যার, ইলেকট্রিক, স্যানিটারি এই ব্যবসাগুলো। তো বন্ধুরা, যদি ব্যবসাটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করুন আমার এই ভিডিওটিতে।